নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে মা বানাবে বগ মাছের তরকারী, তাহলে চলো দেখি। এখানে মা মাছটাকে কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছে, আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছে। তো আর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন, যেহেতু মাছটা ভেজে নেবে কড়াইতে যেন না লেগে যায় ওর জন্য। আর এখানে মা নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছে। মাছটা মাখা হয়ে গিয়েছে, আর এখানে তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন মা মাছগুলো ভেজে নেবে। তো এক এক করে মা সবগুলো মাছই একসঙ্গে দিয়ে দিয়েছে। আর এখন মাছগুলো বা উল্টিয়ে দিবে। আর এই মাছগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যায়, ওর জন্য মা হালকা ভেজে নামিয়ে নেবে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মা মাছগুলো নামিয়ে নিচ্ছে। তো মা মাছগুলো বেশি নাড়াচাড়া করছে না, যেহেতু ভেঙে যাবে ওর জন্য আলতু আলতুভাবে নাড়ছে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর মা নামিয়ে নিয়েছে। এই তেলেই বক মাছটা রান্না করা হবে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, আর এখানে রয়েছে ডাঁটা, আলু, বেগুন, এগুলোকে মা আগেই সেদ্ধ করে নিয়েছে। আর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা আলুগুলো। এটাকে হালকা একটু ভেজে দিয়ে দিবে বাকি সবজিগুলো। এখন মা এটাকে একটু কষিয়ে নেবে। তো এটা বেশি কষানো প্রয়োজন হবে না, যেহেতু এগুলো সেদ্ধ করে নিয়েছে আগে থেকেই।
আর এখন দিয়ে দিচ্ছে লঙ্কা পেস্ট, মানে একটা কাঁচা লঙ্কাই পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছে আদা পেস্ট। এখন এটাকে দু এক মিনিটের মতো কষিয়ে নেবে। এরপরে দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো এটা তোমরা আলু পেঁয়াজ দিয়েও রান্না করে খেতে পারো বা এইভাবেও রান্না করে খেতে পারো। এখন ঝোলটা ফুটছে, তো তো এখন মা দিয়ে দিবে ভেজে রাখা মাছগুলো। তো এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন মা দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। দশ মিনিট পরে ফিরে আসছি। তো মা অলরেডি ঢাকনাটা খুলে নিয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখন মা দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা, আর দিচ্ছে স্বাদ মতো নুন। তো বন্ধুরা, বগ মাছের তরকারিটা হয়ে গিয়েছে। এখন মা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানিও কেমন। Thank you for watching.